রিড মানে পড়া। তাহলে আমি পড়ি, I read. আর যদি বলেন সে পড়ে, he reads. আমরা জানি রিডের ফার্স্ট টেন্স হচ্ছে রেড, কিন্তু আমরা অনেকে রিড বলি, বাট এটা উচ্চারণ হবে রেড। তাহলে যদি বলেন আমি একটি বই পড়েছিলাম, I read a book. আর যদি বলেন আমি একটি বই পড়বো, I will read a book. আচ্ছা, স্পিক মানে কথা বলা। তাহলে আমি কথা বলি, I speak English. আমি ইংরেজিতে কথা বলি। সে ইংরেজিতে কথা বলে, he speaks English. আর যদি বলেন আমি ইংরেজিতে কথা বলেছিলাম, I spoke English. আর যদি বলেন আমি ইংরেজিতে কথা বলবো, I will speak English. Teach মানে হচ্ছে পড়ানো বা শেখানো। তাহলে আমি পড়াই বা শেখাই, I teach. আমি ইংরেজি শেখাই, I teach English. Ilias sir ইংরেজি শেখান, Elias sir teaches English. আর যদি বলেন ইলিয়াস স্যার ইংরেজি শিখিয়েছিল, Elias sir taught English. আর যদি বলেন ইলিয়াস স্যার ইংরেজি শেখাতো, Elias sir used to teach English. Elias sir ইংরেজি শেখাবে, Elias sir will teach English. R learn মানে হচ্ছে শেখা। আমি শিখি, I learn. নীলা শেখে, নীলা হলে লার্নস। আমি ইংরেজি শিখেছিলাম, I learned English. আর যদি বলেন আমি ইংরেজি শিখবো, I will learn English. Make মানে হচ্ছে তৈরি করা। তাহলে আমি ভিডিও তৈরি করি, I make videos. আর যদি বলেন ইলিয়াস স্যার ভিডিও তৈরি করে, Elias sir makes videos. আমি ভিডিও তৈরি করেছিলাম, I made videos. তুমি ভিডিও তৈরি করেছিলে, you made videos. আর যদি বলেন আমি ভিডিও তৈরি করব, I will make video. I will make video. So guys, তাহলে লার্ন মানে শেখা, টিচ মানে শেখানো। আচ্ছা, স্টাডি মানে কি তাহলে বলুন তো? স্টাডি মানে পড়াশোনা করা। তাহলে যদি বলেন আমি ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করি, I study at Dhaka University. সে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, he studies. হি হলে কি হবে? Studies at Dhaka University. আর যদি বলেন আমি ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করেছিলাম, I studied at Dhaka University. আর যদি বলেন আমি ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করবো, I will study at Dhaka University. So guys, to learn more, join A W and feel the difference. Thank you.